চল্লিশটা, চল্লিশ বছর মানে আমি ধরে নিচ্ছি তোমার প্র্যাকটিস লাইফে চল্লিশটা অম্বুবাচী তুমি দেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে প্রথম তো বলো তুমি যে গ্রহগত জায়গা থেকে যে অম্বুবাচীতে কি করা ঠিক বা কি করা ঠিক নয়, কি ভুল করলে আমাদের বিপর্যয় আসতে পারে, এবং তুমি তোমার এই চল্লিশ বছরের কাজ করতে গিয়ে কি কি দেখেছো অম্বুবাচীতে, লোকের ভুল হলে কি ক্ষতি হতে পারে?
ভুল হলে দেখো, এই সময় ঠাকুরকে যে আমরা স্পর্শ করব না, কিন্তু ঠাকুরকে আমরা ঢেকে রাখবো, দেব দেবীদের।
হুম হুম আচ্ছা, হুম
এবং আমরা কি করব, অন্য কাজ সবই করব, ঠাকুরকে খেতে দেয়া, ঠাকুরের ঘর মোছা, এগুলো সব আমরা করব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সবই চলবে, খালি ঠাকুরকে আমরা স্পর্শ করব না।
হুম ঠিক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। হুম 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 আচ্ছা, মন্ত্র করে পুজো করা যাবে এসব?
আর কি করব না, এবং মনে মনে মন্ত্র পড়ব।
আচ্ছা আচ্ছা, মনে সব করা যায়, মন তো সব থেকে বড় জায়গা।
মনে মনে তো সব করা যায়, সব করা যায়। হ্যাঁ, তো সেই জপটা অবশ্যই করব।
হুম
এবং আর কি করব, আর কামাখ্যা মা তো দুর্গার মা, মা দুর্গা, স্বয়ং দুর্গা তিনি।
হুম হুম
তো যাই হোক, তো সেখানে আমরা সেই দিন নখ কাটবো না, চুল কাটবো না, কোনো নেশাভাঙ না করাই ভালো, এবং কোনো গাছ কাটবো না, কোনো বৃক্ষরোপণ করব না, জমি খনন করব না, এবং কোনো গাড়ি বাড়ি কিনবো না, কোনো শুভ কাজ, শুভ কাজের কথাবার্তাও আলোচনা করব না।
হুম আচ্ছা, এর মধ্যে এই যে তুমি বলো যে মাটি খোঁড়া বারণ বা মাটিতে কিছু লাগানো, পোতা, গর্ত করা, এগুলো বারণ, এটা কি মা হিসাবে আমরা মাটিকে দেখি সেই কারণের জন্য?
হ্যাঁ, অবশ্যই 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 ধরিত্রী দেবী।
মানে মা ধরিত্রী বলি আমরা। আচ্ছা আচ্ছা, হুম
তো এই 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 সময় তো ধরিত্রীও ঋতুমতী থাকে, তো সেই কারণেই এই সময় এগুলো করা চলবে না।
হুম আচ্ছা, হুম হুম
বরং পারলে যারা বিধবা, হ্যাঁ, যারা মানে এই সময় যারা অম্বুবাচী পালন করেন, তাদের যদি কিছু দান করা যায়, হ্যাঁ, ফল দান করলেন, বস্ত্র দান করলেন, যারা সবাই যে কিনে খেতে পারবে এমন তো নয়, অনেক মানুষ আছে কিনে খেতে পারে না।
হুম হুম হুম
তা আমার যখন সামর্থ্য আছে আমি কিছু তাদের দান করি, দান কর এই সময় যদি দান করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো পুণ্য ফল লাভ করা যায়।
আমি তাদেরকে দান করবো এই সময়টা। তুমি বললে একটু আগে গাছ কাটা উচিত নয়, কিন্তু এই সময়ের মধ্যে আমরা দেখব যে বাজারে অনেক রকম শাক পাতা বিক্রি হচ্ছে, যারা বিক্রি করছেন তাদের ব্যাপার, কিন্তু আমাদের কি খাওয়া উচিত নাকি উচিত না?
না উচিত না, উচিত না, আষাঢ় মাসে তো খাওয়া উচিত না।
কারণ এগুলো তো সব টুকরো টুকরো করে কেটেই নিয়ে আসবে।
এইটা তো এইটা তো আষাঢ় মাস, আষাঢ় মাসে তেতো খাওয়া উচিত নয়, আষাঢ় মাসে সবজি খাওয়া উচিত নয়, এইগুলো আমরা মানি না, অনেকে হয়তো জানে না
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, না জানার পরিমাণটাই বেশি আর কি।
বেশি। তো সেই কারণে যেগুলো আমি জানি বলে দিলাম, যারা মানবে মানবে, না মানবে না মানবে, মানার এবং কাচাকুচি পর্যন্ত চলবে না, হ্যাঁ, শ্যাম্পু করা চলবে না,
হুম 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 মানে এই কটা দিনের, ঠিক।
তার মানে এই কটা দিন এই নিয়মগুলো পালন করতে হয়।
হ্যাঁ,
এবার তুমি বলো যে কেউ যদি ভুলক্রমে এগুলো করে ফেলে বা দেখা যায় যে
অজান্তে করে ফেললো, সেটা সেটা তো আলাদা, অজান্তের মাপ আছে।
অজান্তে করে ফেললো, সেটা ক্ষমাযোগ্য অপরাধ আর কি, ক্ষমাযোগ্য অপরাধ।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমি জেনে করি সেটা হচ্ছে ক্ষমা অযোগ্য অপরাধ।
অযোগ্য অপরাধ।
বেশ দিদি, তোমার প্রোগ্রাম মানেই হচ্ছে ফোনের একটা বৃষ্টি থাকবে। বাইরে আজকে একটু রোদ উঠেছে, কিন্তু কয়েকদিন ধরে টানা বৃষ্টি হলো, বাট ফোনের বৃষ্টি স্টুডিওতে থাকবে। আমরা ভিজবো না, কিন্তু ভালোবাসায় ভিজবো। কে রয়েছেন ফোনে? হ্যালো।